আমাদেরকে ভণ্ড বলে, কিন্তু স্পষ্ট ভাষায় এখান থেকে বলতে চাই, আল্লাহর হাবিবের শান মান রক্ষা করতে গিয়ে যদি আমাদেরকে পাগল গালি দেওয়া হয়, আমাদেরকে যদি ভণ্ড বলা হয়, আমরা গালি খেতে রাজি আছি, ভণ্ড এই দোষারোপ আমাদের কাঁধে নিতে রাজি আছি, কিন্তু আল্লাহর হাবিবের শান মান ইজ্জত রক্ষার্থে আমাদের শরীরের সবটুকুন জীবন দিয়ে হলেও আমরা কারা কারা প্রস্তুত আছি আল্লাহকে দুটি হাত তুলে দেখান। আমার নবী কখন থেকে নবী? কথা বলেন, কখন থেকে? কিন্তু আমাদের সমাজের আমাদেরই ভাই কিছু মৌলবী তারা বলে যে নবীজির নবুওয়াত প্রকাশের আগের 40 বছর নাকি তিনি নবী ছিলেন না। আর একটু আস্তে কন, নাউজুবিল্লাহ। আস্তে আস্তে বলবেন যাতে শয়তান আপনাদের উপরে খুশি হয়। পারবেন? আস্তে বলবেন না জোরে বলবেন? তাহলে যে কথা বলতেছিলাম, আমার নবী কখন থেকে নবী? আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কখন থেকে নবী বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন? যারা বলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুওয়াত প্রকাশের আগের 40 বছর তিনি নবী ছিলেন না, আমরা মনে করব তারা ইহুদিদের ডলার খেয়ে এজেন্ডা হয়ে আমাদের সমাজে কাজ করে। বলুন না ঠিক কিনা? কারণ হাদিস থেকে স্পষ্ট হয়ে যায় আমার নবী কখন থেকে নবী। আপনাদেরকে বলছি, খেয়াল করে শুনবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিবরিলকে জিজ্ঞেস করলো, হে আমার ভাই জিবরিল, কাম আমরুকা, তোমার বয়স কত? সুবহানাল্লাহ পড়বেন না? কে জিজ্ঞেস করলেন? জিব্রাইলকে জিজ্ঞেস করেছেন রাসূলুল্লাহ যে জিবরিল তোমার বয়স কত? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বলল, লাস্তু আ'লামু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে জিজ্ঞেস করেছেন আমার বয়স কত। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বয়স জানি না, আমার বয়স কত আমি জিবরিল আমি জানি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ একটা কথা আমি জানি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ভাই জিবরিল, কোন কথাটা জানো তুমি একটু আমি রাসূলুল্লাহকে বলো। সুবহানাল্লাহ।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে জিজ্ঞেস করেছেন কাম আমরুকা, জিবরিল তোমার বয়স কত? ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স সম্পর্কে আমি অবগত নই, আমার বয়স আমি জানি না, কিন্তু নবীজি একটা কথা আমি জানি, ওই যে চতুর্থ আসমানে, ওই যে চতুর্থ আসমানে আমি জিবরিল 70,000 বছর পর পরে একটি তারকা উদিত হতো দেখতাম। ওই তারকাটি যখন চতুর্থ আসমানে উদিত হতো, আমি ওই তারকাটি 70,000 বছর ওই আসমানে উদিত অবস্থায় থাকতো। চিল্লায় কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, নবীজি 70,000 বছর উদিত থাকার পর যখন অস্তমিত হতো, ওই তারকাটি আবার 70,000 অস্তমিত থাকতো, আবার 70,000 বছর পরে ওই নক্ষত্রটি তারকাটি উদিত হতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স সম্পর্কে আমি অবগত নই, কিন্তু আমি একটা কথা জানি, ওই যে চতুর্থ আসমানে 70,000 বছর পর পর যে তারকাটি উদিত হয়ে 70,000 বছর পর্যন্ত থাকতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তারকাটি আমি জিবরিল 72,000 বার উদিত হতে এবং অস্ত হতে দেখেছি। চিল্লায় কোন সুবহান, আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। যে তারকাটি 70,000 বছর পর পর উদিত হতো, উদিত হলে 70,000 বছর থাকতো, এরপরে অস্তমিত গেলে 70,000 বছর অস্তমিত অবস্থায় থাকতো, এরপরে আবার 70,000 বছর পর উদিত হয়েছে। জিবরিল বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই তারকাটিকে আমি জিবরিল 72,000 বার অস্ত যেতে এবং উদিত হতে দেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলল, জিবরিল রে, জিবরিল রে, তোমাকে আমি জিজ্ঞেস করেছি তোমার বয়স কত, কিন্তু তুমি বলতে পারো নাই, তুমি বলতে পারো নাই। জিবরিল শোনো, ওই চতুর্থ আসমানে 70,000 বছর পর পর যে তারকাটি উদিত হতে অস্ত হতে তুমি 72,000 বছর দেখেছো, ওয়া আনা যালিকাল কাওকাব, ওই তারকাটি আর কেউ নয়, ওই তারকাটি ছিলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী কখন থেকে নবী? যেখানে জিবরিল যে তারকাটি 70,000 বছর পর পর উদিত হতো দেখলো, অস্ত যেতে দেখলো, আল্লাহর রাসূল বলল, জিবরিল রে, ওয়া আনা যালিকাল কাওকাব, ওই তারকাটি তো তুমি এখন আর উদিত হতে দেখো না, ওই তারকাটি তো তুমি আর এখন অস্ত যেতে দেখো না। জিবরিল রে শুনে রাখো, ওই তারকাটি ছিলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন না সুবহান।
তাহলে যারা বলে আমার নবী 40 বছর আগে নবী ছিলেন না, এদের কথা সঠিক? সবাই বলেন সঠিক। আরো জোরে বলুন সঠিক। আমরা যদি এই কথার পক্ষে বলতে চাই, আমাদেরকে ভণ্ড বলে তারা অভিহিত করে। কি বলে? আমাদেরকে ভণ্ড বলে। কিন্তু স্পষ্ট ভাষায় এখান থেকে বলতে চাই, আল্লাহর হাবিবের শান মান রক্ষা করতে গিয়ে যদি আমাদেরকে পাগল গালি দেওয়া হয়, আমাদেরকে যদি ভণ্ড বলা হয়, আমরা গালি খেতে রাজি আছি, ভণ্ড এই দোষারোপ আমাদের কাঁধে নিতে রাজি আছি, কিন্তু আল্লাহর হাবিবের শান মান ইজ্জত রক্ষার্থে আমাদের শরীরের সবটুকুন জীবন দিয়ে হলেও আমরা কারা কারা প্রস্তুত আছি আল্লাহকে দুটি হাত তুলে দেখান। আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকে পাগল বলে গালি দিবে, এজন্য কি আমরা আল্লাহর হাবিবের সম্মান রক্ষা করা ছেড়ে দিব? কথা বলেন না, ছেড়ে দিব? আল্লাহর হাবিবের নবুয়তি প্রকাশ পেয়েছে 40 বছর বয়সে, এজন্য কি আল্লাহর হাবিব এই 40 বছর নবী ছিলেন না? কথা বলেন না, ছিলেন না? আমার আল্লাহ রব্বুল আলামিন একটি ব্র্যান্ড তৈরি করেছেন, ব্র্যান্ড। এই যে 40 বছর বয়সে আমার নবীজি হয়েছেন আল আমিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কি হয়েছেন? সবাই বলেন কি হয়েছেন? আমার নবীজি হয়েছেন আল আমিন। আমরা রাসূলকে তার নবুয়তির আগের 40 বছরকে আমরা নবী হিসেবে মানতে পারি না। আর ওই রূহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন যখন সকল আম্বিয়ায়ে কেরাম, সকল নবীদের রূহগুলোকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বৈঠক করেছেন, তখন স্বয়ং আল্লাহ তাআলা আমার নবীকে, আপনার নবীকে, রহমাতুল লিল আলামিন নবীকে তিনি নবী বলে স্বীকৃতি দিয়েছেন। সুবহান। আমার আল্লাহ তাআলা একটি ব্র্যান্ড তৈরি করেছেন। ওই সময়ে আমার রাসূলের সাথে সবাই সব বিষয়ে দ্বিমত পোষণ করত, কিন্তু ভরসার স্থল ছিল আল আমিন, পরামর্শের স্থল ছিল আল আমিন, ন্যায় বিচারের স্থল ছিল আল আমিন। আল্লাহ তাআলা 40 বছর বয়স পর্যন্ত একটি ব্র্যান্ড তৈরি করলেন। এরপরে আল্লাহ তাআলা যখন দেখলেন ব্র্যান্ড তৈরি হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, হে নবী আপনার ব্র্যান্ড তৈরি হয়ে গিয়েছে, এখন আপনাকে যে মিশন নিয়ে, যে ভিশন নিয়ে আমি দুনিয়ায় প্রেরণ করেছি, আপনি সেই কাজ শুরু করে দেন। চিল্লায় এখন সুবহান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজিকে তিনি রূহের জগতে নবী বলে ঘোষণা দিয়েছেন, সেখানে কোন মৌলবী কেন, আমার বাবা কেন, কোন পীর কেন, যদি তিনি রাসূলের সুন্নাহর বিরুদ্ধে হয়, আমার রাসূলের শান মান আজমত নিয়ে প্রশ্ন তোলে, আমাদেরকে যে প্রকারের গালি দেয়া হোক না কেন, আমাদের উপরে হামলা করবে, নির্যাতন করবে, সব কিছু সহ্য করার পরে আমরা কারা কারা রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত আছি, হাত তুলে আল্লাহকে দেখান।